মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমরা স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী IAS মহোদয়াকে।
নমস্কার। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে এই সভায় স্বাগত জানাই। মঞ্চে উপবিষ্ট মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদগণ, এখানে বিধায়কগণ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের সকল স্তরের প্রতিনিধিগণ ও আমার সহকর্মীরা, হুগলি জেলার প্রশাসনের জেলাশাসক সহ এসপি এবং অন্যান্য আধিকারিকগণ, সিঙ্গুর তথা হুগলি থেকে আগত বহু মানুষ, মা বোনেরা, ছাত্রছাত্রীরা এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিগণ, আমাদের সঙ্গে সংযুক্ত আছেন বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আজকে আপনাদের সবাইকে এই সভায় জানাই স্বাগত। এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। আরেকবার আপনাদের সবাইকে স্বাগত জানাই, নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শুভ সূচনা হলো বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের জনদরদী রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে দ্বিতীয় পর্বে ব্যয় করছে মোট 24,180 কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের 20 লক্ষ পরিবার মাথার ওপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে 1,20,000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে এক এক করে ডেকে নেব আমাদের 10 জন উপভোক্তাকে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভ সূচনা হতে চলেছে ঘাটালবাসীর বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব।
বাংলার এক প্রান্তে বৃষ্টি মানে স্বস্তি, আর পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বৃষ্টি মানে বন্যার আতঙ্ক। আচমকাই জলের তলায় সব রাস্তা, মাঠ, ক্ষেত, এমনকি বাড়িও। চারিদিকে তীব্র হাহাকার। সম্বল একমাত্র সরকারি ত্রাণের সামগ্রী। এর কি কোনো সমাধান নেই? ঘাটাল মাস্টার প্ল্যান। সরকার এসেছে, সরকার গেছে, কথা রাখেনি কেউ। কিন্তু হার মানেননি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। 1238.95 কোটি টাকার প্রকল্পটিতে কেন্দ্রীয় আর্থিক সহায়তার প্রস্তাব 2014 সালে পাঠানো হলেও এখনো অবধি কোনো আর্থিক সহায়তা পাওয়া যায়নি। কিন্তু আর কতদিন? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের নিজস্ব বাজেটেই সেচ ও জলপথ বিভাগ এবার কার্যকর করবে ঘাটাল মাস্টার প্ল্যান। ইতিমধ্যেই রাজ্য সরকার 2018 থেকে 2021 সালের মধ্যে এই প্রকল্পের আওতায় ব্যয় করেছে 341.39 কোটি টাকা, যার দ্বারা 115 কিলোমিটার নদী বা খাল খননের কাজ করা হয়েছে। অবশিষ্ট কাজ ইতিমধ্যেই শনাক্ত করে 2025-2026 থেকে 2026-2027 এই দুই অর্থবর্ষের মধ্যে শেষ করতে রাজ্য বাজেটে 1500 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। 2027-এর মার্চের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে 35টি ছোট খাল এবং নদীর 500 কিলোমিটার খনন, 31টি স্লুইস এবং 3টি রেগুলেটর নির্মাণ, 2টি পাম্প হাউস এবং তৎসংলগ্ন স্লুইস নির্মাণ, ঘাটাল সার্কিট বাঁধ ও অন্যান্য বাঁধের উচ্চতা বৃদ্ধি, একটি সড়ক সেতুর জলপথ সম্প্রসারণ ও 104টি ছোট সেতু নির্মাণ। 5টি প্রধান স্লুইস নির্মাণের কাজ শেষ হয়েছে এবং 2টি পাম্প হাউস নির্মাণ ও 113 কিলোমিটার নদী খননের কাজ চলছে। বাকি কাজ খুব শীঘ্রই শুরু হবে। আর নয় বন্যা, আর নয় হাহাকার, এবার হবে বন্যার প্রতিকার। সুন্দর ঘাটাল একসাথে চলি, উন্নত জীবনের স্বপ্ন গড়ি। ঘাটাল মাস্টার প্ল্যান, সবার জন্য, বাংলার জন্য। এই কাজের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকার, আপনার সাথে, আপনার পাশে।
মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরের এই সভাস্থল থেকে 50টি নতুন সুফল বাংলা যান উপহার দেবেন রাজ্যবাসীকে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা উপস্থিত সকলকে অনুরোধ করব 50টি নতুন সুফল বাংলা যানের ফ্ল্যাগ অফ করার জন্য।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদানের শুভ সূচনা করবেন। মোট আর্থিক সহায়তার পরিমাণ 80 কোটি টাকা। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে শুভ সূচনা করছেন 150টি নতুন কাস্টম হায়ারিং সেন্টার এবং 603টি মেশিনারি হাবের। পাশাপাশি হুগলির সিঙ্গুরের এই মঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন জেলার কৃষক বন্ধুদের মধ্যে বিতরণ করবেন 29,000 আধুনিক কৃষি যন্ত্র, যার সার্বিক মূল্য 160 কোটি টাকা। এরপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব রাজ্যের 22টি জেলার মোট 4760 জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দেওয়ার জন্য। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে এবং শুভ সূচনা করবেন বিশ্ব ব্যাংকের সহায়তা পরিচালিত উন্নত সুস্বাস্থ্য শীর্ষক পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা সংস্কার কর্মসূচি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব এখন মাননীয় মুখ্যমন্ত্রী 28টি দপ্তরের মোট 5694টি কোটি টাকা অর্থমূল্যের 1076টি প্রকল্পের উদ্বোধন এবং 2177 কোটি টাকা অর্থমূল্যের 616টি প্রজেক্টে শিলান্যাস করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূরনিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস করলেন। উদ্বোধন, মোট প্রকল্পের সংখ্যা 1077, প্রকল্প মূল্য 5694 কোটি টাকা। শিলান্যাস, মোট প্রকল্পের সংখ্যা 616, প্রকল্প মূল্য 2183 কোটি টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, উদ্বোধন, প্রকল্প সংখ্যা 24, প্রকল্প মূল্য 472 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 14, প্রকল্প মূল্য 304 কোটি টাকা। সংখ্যা 1, প্রকল্পের নাম ESI MB স্কিমের অধীনে দার্জিলিংয়ে সার্ভিস ডিসপেন্সারি, প্রকল্প মূল্য 1 কোটি টাকা।
দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 4, প্রকল্প মূল্য 26 কোটি টাকা। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ উদ্বোধন, প্রকল্প সংখ্যা 2, প্রকল্প মূল্য 17 কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা 1, প্রকল্প মূল্য 60 কোটি টাকা। ও পৌর বিষয়ক দপ্তর উদ্বোধন, প্রকল্প সংখ্যা 69, প্রকল্প মূল্য 659 কোটি টাকা।
বিদ্যুৎ বিভাগ উদ্বোধন প্রকল্প সংখ্যা 37, প্রকল্প মূল্য 1569 কোটি টাকা, শিলান্যাস প্রকল্প সংখ্যা 2, প্রকল্প মূল্য 3।
জুড়ে 1077টি প্রকল্প, যার অর্থমূল্য 5696 কোটি টাকা এবং এর উদ্বোধন করা হলো। এর সঙ্গে সঙ্গে 616টি প্রকল্পের শিলান্যাস হলো ঘাটার মাস্টার প্ল্যান বাদ দিয়ে, যার প্রকল্প মূল্য 2183 কোটি টাকা এবং ঘাটার মাস্টার প্ল্যানের জন্য যে আপনি শিলান্যাস করলে তার প্রকল্প মূল্য 1500 কোটি টাকা।
মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের হাতে বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের আর্থিক সহায়তা তুলে দেবেন 10 জন উপভোক্তার হাতে। নিচ্ছেন অসীমা ধারা, সুপর্ণা বাগ, এরপর সুপর্ণা বাগ, তারপর আসছেন সুরাইয়া বেগম, তারপর আসছেন জেলেহার বিবি, এগিয়ে আসছেন শৈলান কোলে, এরপর নিচ্ছেন হরণী রুইদাস, হালিমা শেখ, আমিনা বেগম, চাইনা রায়, এবং রিন্টি হেমব্রম।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার, মারোখানা, পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুন ভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, IFB, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান।
এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।